থাকবি আমার সাথে এখন? আমরা কখন এসেছি?
গুড মর্নিং সবাইকে, আশা করি খুব ভালো আছো। আমি এখন যাচ্ছি সোনাকে স্কুলে দিতে। সোনা আজকে লাস্ট এক্সাম, লাস্ট এক্সাম মানে ফাইনাল নয়, টার্মিনাল চলছে, কিন্তু তবুও তো ছেলে মানুষ, ওর কাছে এগুলো খুব আনন্দের। আজকে ও জানে যে আজকে লাস্ট এক্সাম মানে এরপরে আমার একটু পড়ার চাপটা কম থাকবে, একটু খেলতে পারবো, ওর এটাই আনন্দ। আর ওকে স্কুলে দিয়ে যাওয়াটা এটা আমার বিশাল কাজ সকালবেলা। চলো, ও তো স্কুলের ভিতরে ঢুকে গেল, এবার আমিও বাড়ির দিকে রওনা দিই। আর এই স্কুলে পরীক্ষা, পড়াশোনা এগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্যই না, বাবা মাদের জন্যও খুব চাপ। যার বাবা দেখে বাবা, যার মা দেখে মা, খুব চাপ। বাচ্চাকে পড়ানো, তার পরীক্ষার চাপ, এগুলো খুব। দেখো আজকে আবহাওয়াটা কি সুন্দর, কি মনোরম, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টি হবে।
Good morning.
1 ঘন্টার তো পরীক্ষা, এই তো এখনই আনতে যাব, বেরিয়ে দেখছি তারই মধ্যে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। কি সুন্দর আবহাওয়া এখন, যাই তাড়াতাড়ি নিয়ে আসি। এই যে আমরা একসঙ্গে সবাই নিয়ে যাচ্ছি, ওই যে কজন হয়, যে যার বাড়ি আগে সে আগে নেমে যায়, তারপরে এক এক করে নামতে নামতে যায়। আজকে স্কুলে যাওয়ার আগেই পাপাকে বলে দিয়েছিলাম যে আজকে পাপা স্কুল থেকে এলে হাবিবে যাব। ওর ম্যামের পড়া ছিল, ম্যামকেও মানা করলাম যে এসো না, আজকে ওকে নিয়ে একটু হাবিবে বেরোবো, তাই আসতে মানা করেছি। তো ওকে যাওয়ার নাম বললে রেডি সঙ্গে সঙ্গে।
আমরা এখন হাবিবে যাই, হাবিবে যাবো একটু চুলের ট্রিটমেন্ট করাতে। হাবিব থেকে যাই আপাতত, দেখা যাক, কথা বলে এসেছিলাম কালকে, কতদূর কি হবে জানি না, যাই কথা বলে আসি, কি বলে দেখা যাক। চলো।
এখন বাজে সকাল 10:30, আর একদম যেহেতু তখনই খুলেছে স্যালুন, তাই আমিই গিয়ে সবার ফার্স্ট ক্লায়েন্ট আমিই বসে পড়েছি। আর আমার শুরুও হয়ে গেছে, ওয়াশ হয়ে গেছে, এবার ড্রাই করছে। এরপর একে একে স্ট্রেটনিং ক্রিম লাগাবে, স্ট্রেটনিং ক্রিম লাগাবে, স্ট্রেটনিং ক্রিমের পরে সেটাকে আবার ওয়াশ করবে, তারপর আবার আয়রনিং হবে, তারপর নিউট্রালাইজার লাগানো হবে।
পাপা
এগুলো সব পরপর প্রসেস এক এক করে হচ্ছে। মানে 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 তিনজন মিলে মাথায় চুল টেনে ধরে রয়েছে, মানে তখন মাথা ধরার মতো অবস্থা। তো ঠিক আছে, একটু সাজার জন্য এটুকু কষ্ট করাই যায়। এই নিয়ে আমার অনেকবার করা হলো স্ট্রেটনিং, প্রায় 7-8 বার হলো। চুলেরও প্রায় আর সেই রকম আগের মতো গোছ নেই, আর একদমই পাতলা হয়ে গেছে উঠে উঠে। কিন্তু তবু পুজো এলে কি আর মনটা মানে, তখন মনে হয় একটু করি একটু করি। সারা বছর টুকটাক করে যত্ন নিই যাতে একটু হেয়ার গ্রোথ হয়। দেখো এবার মাথায় দেখছি কত বেবি হেয়ার হয়েছে, আমি জানতামই না, ভেবেছিলাম হয়তো হয়নি, কিন্তু প্রচুর হয়েছে। এই যে এখন আবার আমাকে নিউট্রালাইজার লাগিয়ে বসিয়ে দিয়েছে, ওটা আবার ওয়াশ হচ্ছে। ওয়াশ করার পরে ওটাকে ড্রাই করে তারপরে কেরাটিন লাগাবে। আমি দুটো ট্রিটমেন্ট একসাথে নিচ্ছি, এদের সার্ভিস ভীষণ ভালো। আর সোনা সেই সকাল 10:30 থেকে মানে আমার যতক্ষণ হয়েছে ও মানে পুরো সময় আমার সাথে ছিল, ঘুরঘুর করেছে, খাওয়া দাওয়া করেছে, খেলেছে ওখানে। আর আমি ব্যাগে সবসময় দুটো করে খেলনা নিয়ে যাই যাতে ও বোর না হয়, ফোন তো ঘাঁটে না, তাই খেলনাটুকু নিয়ে যেতেই হয়। ওর কোনো বিরক্ত নেই। ওকে বললাম 12টা বাজে যা, আমি ঠাম্মিকে ফোন করে দিচ্ছি, এসে নিয়ে যাবে, বাড়ি গিয়ে খেয়ে নে তারপর আসবি। না, ও আমাকে ছেড়ে যেতে রাজি নয়, ও থাকবেই। ও ঠায় আমার সঙ্গেই থাকলো ওরকম। আর ওদের সঙ্গে ওর খুব ভাব। আর হাবিবে এত ভালো সার্ভিস দেয়, সার্ভিস নিয়ে কোনো কথাই নেই। এখন আপাতত কেরাটিন লাগানো, এই ওয়াশ হয়ে গেছে, এটা লাস্ট আয়রনিং চলছে। আমার ভীষণ ভালো লাগছে, কেননা ওরা আমাকে বলে দিয়েছিল যে একদম টেনশন করবেন না, আপনি যেমন বলছেন ঠিক রেজাল্ট পেয়ে যাবেন। লাস্টবার অন্য এক জায়গা থেকে করেছিলাম, তবে একদম রেজাল্ট পাইনি। আর এবারে রেজাল্টটা তোমরাই দেখো কতটা ভালো হয়েছে। আমার চুল খুব পাতলা আর খুব কম, কিন্তু তার মধ্যেও এত ভালো রেজাল্ট আমি আশা করিনি। এর জন্য thank you, যতটা কম বলবো কম হবে। খুব ভালো হয়েছে, খুব ওদের হাতের কাজ ভীষণ ভালো, কাটিং কাটিং সব ভালো। এটা একেবারেই প্রমোশনাল নয়, তবে যেটা ভালো সেটাকে ভালো বলতে হয়। খুব ভালো।
সেই সকালবেলা গেছি স্যালনে, মানে আমার কাজই শেষ হয়েছে 2টো 2:30 নাগাদ। সেখান থেকে তারপর একটু দোকানে গেছিলাম, দোকান থেকে ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছে, 4টে 4:30 বেজে গেছে, 4:30 5টা বেজেছে। তো আমি আজ তারপরে আর ভিডিও টিডিও বানাতে পারিনি। আর সত্যি কথা বলতে ছেলেটা সেই সকাল থেকে আমার সাথে রয়েছে, মানে অ্যাজ আ কি বলবো, ও সাথে ছিল, ও একটু ডিস্টার্ব করেনি কিচ্ছু না, সব সময় সাথে থেকেছে। এর চেয়ে বেশি আর কি চাই, মানে একটুও বিরক্ত করেনি এতক্ষণ ধরে। আর হ্যাঁ, পুজো বলে কথা, চুল না স্ট্রেট করলে হয়। চুলটা ভেবেছিলাম অনেক দিন ধরে, মানে সারা বছর ভেবে রেখেছি যে এই বছর পুজোয় চুল স্ট্রেট করবোই না, এবছর যা হবে একটু কালার করে নেবো, কাট করে নেবো, ওতেই হবে। কিন্তু পুজো এলে না ঠিক মনটা মানে না, ওই জন্য কিছুতেই নিজেকে আর আটকাতে পারলাম না। গেলাম, আজকে সবে ওর পরীক্ষাটা শেষ হয়েছে, ঠিক আছে তাহলে চলো আজকে একটু গিয়ে নিজের একটু যত্ন করা যাক। শারীরিক অসুস্থতা, কাজ বাজ তো লেগেই থাকে, নিজের যত্ন আর সেভাবে হয়ে ওঠে না। তাই গেলাম, একটুখানি করে এলাম, আশা করি ভালো লাগছে। এখনও একদিন পরে ওয়াশ আছে, এখন একটু সাবধানে রাখতে হবে, নিজের থেকেও যত্ন নিতে হবে বেশি। ঠিক আছে চলো, দেখতে একটু ভালো লাগবে, চুলটা বেশ ভালোই লাগে, ম্যানেজেবল হয়ে যায়, বাঁধা সুবিধা, জট পড়ে না, এগুলো আলাদাই আনন্দ। তো পুজোর সময় সবাই করে, আমি বা বাদ যাই কেন, মনটা একটু করে, একটু একটু যত্ন, নিজের যত্ন নিই, তো সেই জন্য গেছিলাম। তো যাই হোক, আজকে খুব ভালো হয়েছে, আজকে সারাদিনটা ভীষণ ভালো গেছে। সারাদিন যেটুকু যা হয়েছে, যেটুকু যা আমি ক্যাপচার করতে পেরেছি, সেটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, সেটুকু সবটা তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সটা সবার জন্য খোলা, নির্দ্বিধায় আমাকে কমেন্ট করতে পারো। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আমি আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর আশা করি সবার পুজোর বাজার শুরু হয়ে গেছে। আমি বাজার হাট সেরকম কিছু করিনি, শুধু সবেই যত্নটা হলো নিজের জন্য, বাজার হাট করিনি। তা দেখা যাক, আপাতত তো এইটুকুতেই চলে যাচ্ছে। চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।